প্রিন্টের মধ্যে, ডিজিটাল প্রিন্টের মধ্যে বড় সাইজের লোক হচ্ছে আপনার বিগ সাইজের লোক হোক সবাইকে হবে এগুলো, যতই মোটা লোক হোক আপনার সবাইকে হবে এগুলা। এগুলো হচ্ছে ফ্রি সাইজের বডি থাকবে, ওন্না পাঁচ হাত নামাজি ওন্না হবে, খুব গর্জিয়াস ওন্না, আপনার দুই সাইডে কাটওয়ার্ক স্টাইলের কাজ থাকবে। এগুলা কালার থাকবে আপনার চারটা করে কালার। একটা কালেকশন হচ্ছে এটা হচ্ছে হানি ব্র্যান্ডের, এই প্রোডাক্টটা হচ্ছে অল ওভার কাজ করা থাকবে। প্রত্যেকটা ড্রেস অসাধারণ সুন্দর সুন্দর ড্রেসগুলো চলে আসতেছে। ফুল ওন্না কিন্তু অল ওভার সিকোয়েন্সের মধ্যে কাজ করার মধ্যে পাবেন। ফুল জামাটার কাজ থাকবে আপনার, নিচে আলাদাভাবে লেস করা থাকবে এবং হচ্ছে গলাটা আলাদাভাবে সুন্দরভাবে কাজ করা থাকবে। আপনারা বিশাল বড় শোরুম,
আপনাদের তো বিশাল বড় শোরুম, শোরুম দেখলে ভয় পাবে অনেক, হাজার হাজার লাখ লাখ Three piece আপনাদের জন্য রেডি আছে।
সাদাবাহার সাকিনা বেস্ট একটা অপশন হবে। ফুল দিল্লি বুটিক্স এর একটা কালেকশন পাবেন, ইন্ডিয়ান সুতির মধ্যে প্রোডাক্ট থাকবে আপনার। এখন হচ্ছে আপনার জমজম লোন ট্রেন্ডিং এ চলতেছে, সুতি বডি, আপনার অন্য হচ্ছে জর্জেট।
আসসালামু আলাইকুম সোহান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই কিসের বাজার বসেছেন এটা?
আজকে হচ্ছে ভাই থ্রি পিসের বাজার বসেছি আপনাদের।
বাজার তো সবকিছু দাম কম থাকে।
অবশ্যই দাম কম থাকবে, আমাদের যেহেতু নামই হচ্ছে ইসলামপুর হোলসেল বাজার, আর ইসলামপুর হোলসেল বাজারে আসলেই কিন্তু আপনার কম দামের মধ্যে Three piece কিন্তু ভালো কোয়ালিটি নিয়ে আপনার ব্যবসা শুরু করতে পারবেন আমাদের কাছ থেকে।
হ্যাঁ, মানে এটা হচ্ছে পাইকারি বাজার।
এটা হচ্ছে পাইকারি বাজার, এটা হচ্ছে কোনো খুচরা সেল করি না আমরা, পুরি হচ্ছে পাইকারি সেল করি আমরা।
আচ্ছা, তা আমরা তো গরিব মানুষ যারা আছি ভাই, ব্যবসা বাণিজ্য করতে পারবো আপনার সাথে?
জি অবশ্যই আমাদের সাথে ব্যবসা করতে পারবেন। আমাদের হচ্ছে সর্বনিম্ন ছয়শো পঞ্চাশ থেকে শুরু করে আপনার তিন হাজার টাকা পর্যন্ত আমাদের কাছে ড্রেস পাবেন আপনারা।
আচ্ছা,
এবং হচ্ছে এটার মধ্যে কিন্তু আমরা কোয়ালিটি আছে, আমরা কোয়ালিটির সাথে কিন্তু কোনো কম্প্রোমাইজ করি না আমরা, যে কারণে হচ্ছে আমাদের ছয়শো পঞ্চাশ থেকে তিন হাজার টাকা পর্যন্ত আমাদের কাছে ড্রেসগুলো পেয়ে যাবেন আপনারা।
হুম, একটা লোক সর্বনিম্ন কয় টাকা হলে মাল নিতে পারবো?
একটা লোক হচ্ছে সর্বনিম্ন হলে আপনার পাঁচ হাজার থেকে আপনার তিন হাজার টাকা নিয়ে আসলে কিন্তু আমাদের কাছ থেকে ব্যবসা শুরু করতে পারবেন আপনারা।
আপনাদের তো বিশাল বড় শোরুম, শোরুম দেখলে ভয় পাবে অনেকে যে পাঁচ হাজার টাকা কিভাবে নিয়ে আসি ভাই, সম্ভব কিনা?
বিশাল বড় শোরুম, পাঁচ হাজার টাকা এখন হচ্ছে নতুন উদ্যোক্তা যারা হচ্ছে তাদের জন্য হচ্ছে আমাদের শোরুমে কিন্তু এক সেট নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন আপনারা আমাদের কাছ থেকে।
আচ্ছা আচ্ছা, এই সুযোগ আছে না?
এই সুযোগ আছে, এক সেট নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন।
বর্তমানে অনেকে অনলাইনে ব্যবসা করে, অনলাইন ক্যাটাগরি মাল আছে?
অনলাইন ক্যাটাগরি বলতে গেলে ভাই আমাদের হচ্ছে সবগুলোই অনলাইন ক্যাটাগরি প্রোডাক্ট আপনার আমাদের।
আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকগুলো আছে আইটেম। এইগুলো কোনো আইটেমই না, বাইরেদের কাছে দেখেন না যে হাজার হাজার লাখ লাখ Three piece আপনাদের জন্য রেডি আছে। যারা বিজনেস করতে চান এই পুরো ভিডিওটা দেখবেন।
এখন হচ্ছে জাস্ট হচ্ছে আমরা কিছু স্যাম্পল আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে আপনার ধরেন এখানে হচ্ছে আমাদের দিল্লি বুটিক্সের কালেকশন পাবেন, তারপর হচ্ছে পাকিস্তানি আপনার মাস্টার কপি কালেকশন পাবেন, তারপর হচ্ছে লোনের কালেকশন পাবেন। এক কথা বলতে গেলে আপনার একটা দোকান সাজানোর জন্য যা যা দরকার সবগুলো পেয়ে যাবেন আমাদের শোরুমে। এছাড়াও কিন্তু আমাদের শোরুমে থাকবে শাড়ি, লেহেঙ্গা এবং হচ্ছে আপনার থ্রি পিসের বিশাল সমাহার থাকবে আপনার। আর এগুলা আমি আপনাদেরকে যেহেতু হচ্ছে গরম বেশি আপনার, সে কারণে কিন্তু আপনাদেরকে আজকে বেশি সুতির কালেকশন দেখাবো।
ওকে, প্রথমে কি দেখাবেন? হুম, ওকে,
জাস্ট আপনার চারটা থেকে পাঁচটা ডিজাইন যেগুলো আমাদের নতুন চলে আসছে আমার দিল্লি বুটিক্সের কালেকশন, সেগুলো থেকে আজকে শুরু করতেছি।
হুম,
আপনাদের দেখেন এই প্রোডাক্ট হচ্ছে খুবই গর্জিয়াস একটা প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা,
হচ্ছে প্রোডাক্টটা দেখেন খুবই গর্জিয়াস একটা প্রোডাক্ট।
বাহ চমৎকার।
যারা পার্টি ওয়্যার ড্রেস নিয়ে ব্যবসা শুরু করতে যাচ্ছেন তাদের জন্য হচ্ছে এটা হচ্ছে বেস্ট একটা কোয়ালিটি হবে আপনার পার্টি ওয়্যার ড্রেসের মধ্যে।
হুম,
এটা হচ্ছে ফুল জামাটা কিন্তু আপনার রিয়েল ধারকানের কাজ থাকবে আপনার, এবং হচ্ছে বিটসের কাজ থাকবে এটা আপনার। এটা হচ্ছে স্লিভসটা থাকবে, পুরোটা কাজ করার মধ্যে থাকবে এবং হচ্ছে আপনার সাথে ইনার কাপড় পেয়ে যাচ্ছেন আপনার।
আচ্ছা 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 আচ্ছা,
একটা প্রোডাক্টের সাথে কিন্তু আপনার সাথেই আপনার ইনার কাপড় পেয়ে যাচ্ছেন। আর এটার ওড়নাটা দেখবেন আপনার পাঁচ হাত নামাজি ওড়না, ফুল ওড়না থাকবে, পাঁচ হাত নামাজি ওড়না পেয়ে যাবেন, ফুল ওড়না পাঁচ হাত নামাজি ওড়না এবং হচ্ছে কাটওয়ার্ক স্টাইলের মধ্যে ওড়নাটা কাজ করার মধ্যে থাকবে।
পাঁচ হাত।
এগুলো কালার থাকবে আপনার চারটা কালার, অনলি ফর চারটা কালার নিয়ে কিন্তু আমি যেহেতু ভিডিও শুরুতে বলছি আপনাদেরকে চার পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন।
আচ্ছা,
এটা হচ্ছে চার পিস নিয়ে কিন্তু আমাদের কাছ থেকে ব্যবসা শুরু করতে পারবেন আপনারা আমাদের কাছ থেকে নিয়ে।
নেক্সট আমি আরেকটা কালেকশন দেখাবো, এটা হচ্ছে আপনার বুটিক্স, এটা হচ্ছে আপনার দিল্লি বুটিক্সের কালেকশন।
হুম
এটা হচ্ছে দেখেন ব্র্যান্ডের নাম কিন্তু দেওয়া থাকবে আপনার সাদাবাহার সাকিনা, ঠিক আছে।
আচ্ছা কি না,
এটা হচ্ছে খুবই লাক্সারিয়াস একটা প্রোডাক্ট, যারা পার্টি ওয়্যার ড্রেস নিয়ে ব্যবসা শুরু করতে চাচ্ছেন তাদের জন্য হচ্ছে এগুলো হচ্ছে বেস্ট একটা অপশন হবে ইসলামপুর হোলসেল বাজার।
হুম
আর ইসলামপুর হোলসেল বাজার কিন্তু আপনাদের একশো, দুইশো, তিনশো, চারশো টাকা, পাঁচশো টাকার কোনো ড্রেস পাবেন না। আমাদের এখানে শুরু হচ্ছে আপনার ছয়শো পঞ্চাশ থেকে। যেহেতু হচ্ছে আমরা কোয়ালিটি নিয়ে কিন্তু কোনো কম্প্রোমাইজ করি না, আমরা হচ্ছে কোয়ালিটি নিয়ে আপনার ব্যবসা করি আমরা। দেখেন এই প্রোডাক্ট হচ্ছে ফুল দিল্লি বুটিক্সের একটা কালেকশন পাবেন, এটা হচ্ছে বিক্সের কাজ থাকবে এবং হচ্ছে সিকোয়েন্সের কাজ থাকবে। আর এটার ওড়নাটা হচ্ছে খুবই গর্জিয়াস ওড়নাটা দেখেন, ফুল ওড়না, পাঁচ হাত নামাজি ওড়না হবে, খুব গর্জিয়াস ওড়না, আপনার দুই সাইডে কাটওয়ার্ক স্টাইলের কাজ থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটাও কিন্তু আপনার সেলোয়ার পেয়ে যাবেন আলাদাভাবে, এগুলো ইনার শার্ট পাবেন আলাদাভাবে পেয়ে যাবেন। এগুলো কালার থাকবে আপনার চারটা করে কালার। এগুলো আমরা কিন্তু প্রাইস বলতেছি না, আপনার প্রাইস জানতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার সাথে যোগাযোগ করবেন। আমরা আপনাদেরকে ইমো প্লাস হোয়াটসঅ্যাপ নাম্বার সাথে যোগাযোগ করলে প্রাইসগুলো বলে দিব।
আচ্ছা আচ্ছা
এছাড়াও কিন্তু আমাদের শোরুমে আরো অনেক ডিজাইন রয়েছে, আপনারা আরো অনেক ডিজাইনগুলো ভিডিও কলের মাধ্যমে দেখে সারা বাংলাদেশ চৌষট্টিটা জেলায় কিন্তু আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। এগুলো হচ্ছে চারটা করে কালার থাকবে, প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট। আমি তাহলে আপনাদেরকে এটা লাস্ট একটা দিল্লি বুটিক্সের কালেকশন দেখাবো। তারপর হচ্ছে আমাদের সুতির, যেহেতু হচ্ছে এখন বিকট গরম আপনার, তো সেক্ষেত্রে আমরা আমাদেরকে আপনাদেরকে সুতি কালেকশন গুলো বেশি দেখাবো আপনাদেরকে।
গরম, হুম
দেখেন এটা হচ্ছে আপনার আরেকটা সিকোয়েন্স প্লাস হচ্ছে আপনার চিকেন কারির কাজ থাকবে, এটা সিকোয়েন্স প্লাস চিকেন কারি এবং হচ্ছে বিটসের কাজ থাকবে এটা। এটার সাথে কিন্তু আপনার ফোর পিস, এগুলো হচ্ছে ফোর পিসের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটার সাথে আপনার ইনার কাপড় অ্যাডজাস্ট করা থাকবে আপনার।
হুম
আর এটার ওড়নাটা থাকবে পাঁচ হাত নামাজি ওড়না। আপনি দেখেন প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু অসাধারণ সুন্দর থাকবে মাশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা
খুবই সুন্দর সুন্দর ড্রেসগুলো আমাদের শোরুমে চলে আসছে। ঈদের কিন্তু পরে কিন্তু নিউ আপডেট ডিজাইন গুলো চলে আসছে আপনার কোরবানি ঈদের পরে কিন্তু আপনারা অবশ্যই নিতে চাইলে অবশ্যই চলে আসবেন আমাদের শোরুমে। এগুলো কিন্তু চারটা কালার সুন্দর সুন্দর কালার থাকবে আপনার, দেখেন ফুল কালার গুলো চারটা থাকবে।
আচ্ছা
আপনাদেরকে একশো পিস, দুইশো পিস, বিশ পিস মাল নিতে হবে না। কেউ চাইলে আপনাদের জন্য এই ভিডিওর মাধ্যমে সুযোগ করে দিচ্ছি, আমরা চার পিস নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন আমাদের কাছ থেকে।
আচ্ছা।
নেক্সট কালেকশন দেখাবো আপনাদেরকে জেলবারি একটা আইটেম।
আচ্ছা।
এই আইটেমটা কিন্তু খুবই রানিং একটা প্রোডাক্ট আমাদের। এটার মধ্যে থাকবে কিন্তু আপনার দেখেন ফুল বডিটা আপনার থাকবে সিকোয়েন্স সুতা এবং হচ্ছে কাজ করা থাকবে এবং হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আপনারা। আর নিচের অংশটা কাটওয়ার্ক স্টাইলের কাজ পাচ্ছেন এবং হচ্ছে ফুল প্রিমিয়াম কোয়ালিটি আপনার হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে এগুলো প্রোডাক্ট পাবেন।
হুম বাহ, চমৎকার।
এটার ওড়না থাকবে পাঁচ হাত নামাজি ওড়না থাকবে এবং হচ্ছে সালোয়ার থাকবে আড়াই গজের মধ্যে সালোয়ার গুলো পেয়ে যাবেন। এগুলো এগুলো কালার থাকবে চারটা কালার। এরকম চার পিস নিয়ে কিন্তু ব্যবসা শুরু করার জন্য সুযোগ রয়েছে। প্রাইস গুলো জানতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার সাথে যোগাযোগ করতে হবে, প্রাইস গুলো জেনে নেবেন। নেক্সট একটা কালেকশন হচ্ছে, এটা হচ্ছে হানি ব্র্যান্ডের।
হুম
আমাদের শোরুমে কিন্তু প্রত্যেকটা ইউজ ডিজাইন রয়েছে এবং হচ্ছে আপনার প্রত্যেকটা ব্র্যান্ডের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আপনারা আমাদের কাছ থেকে। এই প্রোডাক্টটা হচ্ছে অল ওভার কাজ করা থাকবে, অল ওভার সুতার মধ্যে কাজ করা থাকবে এই প্রোডাক্টটা।
আচ্ছা আচ্ছা
এবং হচ্ছে দেখেন গলার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে বটম করা থাকবে এবং হচ্ছে নিচের অংশটা হচ্ছে আপনার প্রোডাক্ট কাটওয়ার্ক স্টাইলের কাজ থাকবে। ওড়নাটা থাকবে পাঁচ হাত নামাজি ওড়না এবং হচ্ছে কাটওয়ার্ক স্টাইলের কাজ পেয়ে যাবেন এগুলো ওড়না।
বাহ,
প্রত্যেকটা ড্রেস অসাধারণ সুন্দর সুন্দর ড্রেসগুলো চলে আসতেছে। আর এগুলো হচ্ছে গরমের জন্য বেস্ট একটা কোয়ালিটি হবে আপনাদের জন্য। এগুলো কালার থাকবে আপনার চারটা কালার, অনলি চারটা কালার নিয়ে কিন্তু আপনার ব্যবসা শুরু করতে পারবেন। এবং হচ্ছে প্রাইসগুলো জানতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার সাথে যোগাযোগ করলে আপনার প্রাইসগুলো জেনে নেবেন। ইসলামপুর হোলসেল বাজার। এবং হচ্ছে আরো প্রোডাক্টের আপডেটগুলো জানতে হলে অবশ্যই আমাদের ইমো প্লাস হোয়াটসঅ্যাপ নাম্বার সাথে যোগাযোগ করলেই হবে। এবং হচ্ছে আমাদের পেজ থাকবে আপনার ফেসবুকে আমাদের পেজ আছে ইসলামপুর হোলসেল বাজার নামে, আপনারা ওখানে গিয়ে সার্চ দিলে কিন্তু আমাদের শোরুমের নামটা চলে আসবে। এটা হচ্ছে বিন হামিদের একটা কালেকশন দেখাবো। এটা হচ্ছে খুবই লাক্সারিয়াস একটা ড্রেস, সুতির মধ্যে খুবই নাইস একটা ড্রেস হবে আপনার। দেখ ফুল জামাটা সিকোয়েন্সের কাজ পাচ্ছেন, ফুল জামাটা সিকোয়েন্সের অল ওভার কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন এবং হচ্ছে আপনার নিচের অংশটা খুব সুন্দরভাবে কাজ করা থাকবে। ওড়নাটা দেখেন, ওড়নাটা খুব বিগ সাইজের ওড়না হবে আপনার, পাঁচ হাত নামাজি ওড়না, ফুল ওড়না কিন্তু অল ওভার সিকোয়েন্সের মধ্যে কাজ করার মধ্যে পাবেন। এবং হচ্ছে আপনার দেখেন এটা হচ্ছে আপনার সালোয়ারটা থাকবে আড়াই গজের মধ্যে সালোয়ার পেয়ে যাবেন। এটা এটা সালোয়ার আড়াই গজের মধ্যে পাবেন। এগুলোর কালার হবে এরকম আপনার তিনটা থেকে চারটা কালার প্রত্যেকটা ড্রেসের পাবেন আপনারা, এগুলো নিয়ে নিতে পারবেন আপনারা আমাদের কাছ থেকে। নেক্সট কালেকশন হবে দেখেন, এটা হচ্ছে মর্জার কালেকশন।
হুম,
মানে এক কথা বলতে গেলে পাকিস্তানি ব্র্যান্ডের যত আপনার কালেকশন লাগবে আমাদের কাছে কপি প্রোডাক্টগুলো আপনারা অরিজিনাল কপিগুলো পেয়ে যাবেন আপনারা। মর্জা ব্র্যান্ডের একটা প্রোডাক্ট, এই প্রোডাক্টটা দেখাবো। এটা হচ্ছে ফুল জামাটার কাজ থাকবে আপনার চিকেন কারি এবং হচ্ছে সিকোয়েন্সের কাজের মধ্যে থাকবে ফুল জামাটা এবং নিচের অংশটা খুবই সুন্দরভাবে কাজ করা থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার ওড়না থাকবে পাঁচ হাত নামাজি ওড়না। আমাদের প্রত্যেকটা ওড়নাই কিন্তু পাঁচ হাত হয়ে থাকে। এটা আপনার দেখেন দুই সাইডে কাটওয়ার্ক স্টাইলে খুবই ফিনিশিং ভাবে কাজ করা হবে আপনার পুরো ফুল ড্রেসটা। এটার কালার হবে চারটা কালার, এই হচ্ছে চারটা কালার কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন।
জি জি,
চার পিস নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন। দেখেন প্রত্যেকটা ড্রেস একের চাইতে এক একটা সুন্দর হবে আপনার। এটা হচ্ছে আরেকটা বিন হামিদের কালেকশন, খুবই সুন্দর একটা ড্রেস।
হুম,
আর এগুলো হচ্ছে যেহেতু হচ্ছে এখন গরম বেশি, তো গরমের জন্য এগুলো হচ্ছে বেস্ট একটা আরাম, একটা আরামদায়ক কাপড় হবে এগুলো প্রোডাক্ট। দেখেন এটা হচ্ছে অল ওভার সুতা দিয়ে সিকোয়েন্সের কাজ থাকবে, নিচে আলাদাভাবে লেস করা থাকবে এবং হচ্ছে গলাটা আলাদাভাবে সুন্দরভাবে কাজ করা থাকবে।
বাহ,
এবং হচ্ছে ওড়নাটা দেখেন, ওড়নাটা হবে আপনার কন্টেস্ট ওড়নার মধ্যে, কন্টেস্ট ওড়নার মধ্যে পেয়ে যাবেন, দুই সাইডে কাটওয়ার্ক স্টাইলের মধ্যে পেয়ে যাবেন এগুলা।
আচ্ছা আচ্ছা
এক কথা বলতে গেলে এগুলো হচ্ছে দোকানে রাখলে কিন্তু সেল করতে আপনাদেরকে আরাম হবে এগুলো প্রত্যেকটা প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা
আমাদের কালার গুলো দেখেন, এই হচ্ছে দেখেন প্রোডাক্টটা দেখেন। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু বিএসটিআই অনুমোদন দেওয়া থাকবে আপনার। আমাদের হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি থাকবে, প্রত্যেকটা প্রোডাক্টের হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি পেয়ে যাবেন।
আচ্ছা
আমাদের কাছ থেকে চার পিস প্রোডাক্ট নিলেন, চার পিস থেকে দুই পিস সেল করলেন, দুই পিস সেল করতে পারতেছেন না, সেক্ষেত্রে আপনার চেঞ্জ করে আবার নতুন কালেকশন আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। এটা একটা কালেকশন দেখাচ্ছি ফুল সুতির মধ্যে কাজ করা, ফুল সুতির মধ্যে কাজ করা।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে ফ্রি সাইজ বডি থাকবে। এটা হচ্ছে রং পছন্দের একটা কালেকশন, রং পছন্দের একটা কালেকশন। প্রাইস জানতে হলে অবশ্যই স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করবেন এবং হচ্ছে প্রাইস গুলো জেনে নিতে পারবেন আপনারা আমাদের কাছ থেকে। আজকে ড্রেস কিন্তু অনেকগুলো ড্রেস দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন এগুলো প্রোডাক্টগুলো দেখে আপনার স্ক্রিনশট দিয়ে কিন্তু আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবেন। এটার ওড়নাটা থাকবে পাঁচ হাত নামাজি ওড়না, ফুল ওড়না পাবেন পাঁচ হাত নামাজির ওড়না।
আচ্ছা,
এটা কালার থাকবে তিনটা কালার, তিনটা কালারই কিন্তু আপনার বেস্ট কালার হবে, তিনটা কালার নিয়ে নিতে পারবেন আমাদের কাছ থেকে। নেক্সট কালেকশন হবে আপনার আসিম জফর কালেকশন। কালেকশন দেখানো শেষ হবে না আপনার যদি সারাদিনের কালেকশন যদি আমি দেখাই। আমাদের ইউজ ডিজাইন রয়েছে, ইউজ ডিজাইন রয়েছে। আজকে জাস্ট আপনাদেরকে কিছু স্যাম্পল স্বরূপ প্রোডাক্টগুলো দেখাচ্ছি। এটা হচ্ছে অল ওভার সিকোয়েন্সের কাজ করা থাকবে ফুল জামাটা, এবং হচ্ছে আপনার লেস বসানো থাকবে, হাতায় লেস বসানো থাকবে, এবং হচ্ছে ব্যাক সাইডটা হচ্ছে আপনার পুরোটা ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে। আর ওড়নাটা হচ্ছে আরো অসাধারণ ওড়না একটা থাকবে। ওড়নাটা দেখেন ফুল ওড়না কাজ করার মধ্যে থাকবে আপনার সিকোয়েন্স এবং হচ্ছে সুতা দিয়ে কাজ করা থাকবে, কাটওয়ার্ক স্টাইলের কাজ থাকবে এগুলা।
হুম,
এগুলা কালার থাকবে আপনার চারটা করে কালার। এগুলো প্রাইস জানতে হলে অবশ্যই স্ক্রিনশট দিবেন, প্রাইসগুলো জেনে নিতে পারবেন আমাদের কাছ থেকে। এটা কালার থাকবে চারটা কালার, চার পিস করে কিন্তু আমাদের শোরুম থেকে প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবেন। আর আমাদের শোরুম লোকেশন হচ্ছে ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার লিফটের সেভেন চলে আসলে আমাদের শোরুমটা পেয়ে যাবেন, ইসলামপুর হোলসেল বাজার। নেক্সট একটা কালেকশন দেখাচ্ছি, এটা হচ্ছে ইন্ডিয়ান সুতির মধ্যে প্রোডাক্ট থাকবে আপনার। দেখেন এটা হচ্ছে আপনার রাংরাশিয়ার একটা কালেকশন, ফুল জামাটা চিকেন কারি কাজের মধ্যে থাকবে সুতির মধ্যে। এগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কটন বডি হবে আপনার, আরামদায়ক কাপড়। এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে। এটা ব্যাক সাইডটা হচ্ছে ফুল ডিজিটাল প্রিন্টে থাকবে আপনার, ফুল ডিজিটাল প্রিন্টের মধ্যে আপনার কটন ফেব্রিক্সের মধ্যে এগুলো প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। যেহেতু হচ্ছে আপনার গরমের জন্য এগুলো হচ্ছে আরামদায়ক কাপড় এগুলো হচ্ছে। আর যারা পাইকারি নেবেন তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা কোনো প্রকারের কিন্তু খুচরা করি না। এটা ওড়নাটা থাকবে আপনার কাটওয়ার্ক স্টাইল কাজ থাকবে এবং হচ্ছে মাঝখানে কিন্তু কাজ করার মধ্যে থাকবে এটা। এটার কালার হবে আপনার চারটা কালার থাকবে। এটা হচ্ছে দেখেন চারটা করে কালার থাকবে, দেখেন জি চারটা করে কালার গুলো পেয়ে যাবেন এগুলা আপনারা।
চারটা কালার হবে এখানে,
এগুলা এরকম আমাদের কিন্তু অনেক ডিজাইন রয়েছে, ইউজ ডিজাইন রয়েছে, আমাদের প্রচুর কালেকশন, যত কালেকশন দেখাবো শেষ, অনেক ডিজাইন রয়েছে এরকম।
প্রচুর কালেকশন, প্রচুর।
দেখেন এটা হচ্ছে আপনার আরেকটা পাকিস্তানি প্যাটার্নের মধ্যে আপনার বুটিক্সের একটা কালেকশন। ফুল জামাটা দেখেন, ফুল জামাটা কাজ করার মধ্যে থাকবে গলাটা, এবং হচ্ছে প্যানেল আলাদাভাবে কাজ করা থাকবে, এবং তার সাথে ওড়না পাবেন পাঁচ হাত, প্রত্যেকটা মালের ওড়না পাবেন পাঁচ হাত নামাজি ওড়না, এবং হচ্ছে কাজ করার মধ্যে থাকবে। আমাদের শোরুম লোকেশন হচ্ছে ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার লিফটের সেভেন চলে আসলে আমাদের শোরুমটা পেয়ে যাবেন, ইসলামপুর হোলসেল বাজার। যারা আসতে পারবেন না তারা আমাদের কাছ থেকে ইমো প্লাস হোয়াটসঅ্যাপ নাম্বার সাথে যোগাযোগ করে কিন্তু আপনার প্রাইস প্রাইসগুলো জানতে পারবেন, এবং হচ্ছে অনলাইনের মাধ্যমে কিন্তু বাংলাদেশ চৌষট্টিটা জেলায় কিন্তু প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবেন। এটা কালার থাকবে আপনার চারটা কালার, চারটা কালার কিন্তু আপনার এগুলো সুন্দর সুন্দর কালার হবে, এগুলো দিয়ে নিতে পারবেন আপনার আমাদের কাছ থেকে।
আচ্ছা,
এটা হচ্ছে লাস্ট, এটা হচ্ছে আরেকটা বুটিক্সের একটা কালেকশন, বুটিক্সের একটা কালেকশন দেখাবো আপনাদেরকে। এগুলো প্রাইস থাকবে খুবই হাতের নাগালে আপনার ছয়শো পঞ্চাশ থেকে আমাদের প্রাইসগুলো শুরু, ছয়শো পঞ্চাশ থেকে তিন হাজার টাকা পর্যন্ত আমাদের কাছে ড্রেসগুলো পাবেন।
হুম,
আর এরকম অনেক ডিজাইন রয়েছে, ইউজ ডিজাইন রয়েছে। বুটিক্সের মধ্যে আপনার একশো প্লাস ডিজাইন থাকবে আপনার বুটিক্সের, তারপর হচ্ছে পাকিস্তানি প্যাটার্নের মধ্যে আপনার একশো প্লাস ডিজাইন থাকবে, এবং হচ্ছে দিল্লি বুটিক্সের কালেকশন থাকবে একশো প্লাস। আমাদের ডিজাইনের শেষ নাই। তার পাশাপাশি হচ্ছে জমজম লোন, এবং যারা চাচ্ছেন জি এখন হচ্ছে আপনার জমজম লোন ট্রেন্ডিং এ চলতেছে।
জমজম লোন, হ্যাঁ,
আমাদের হচ্ছে জমজম, চারিজমা, বার্সা, তারপর হচ্ছে আগানুর ইউজ ডিজাইন রয়েছে। এটা হচ্ছে চারিজমা ব্র্যান্ডের প্রোডাক্ট, দেখেন এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে। এগুলো হচ্ছে পাকিস্তানি এ গ্রেডের প্রোডাক্ট পেয়ে যাবেন আপনারা আমাদের কাছ থেকে। এটা হচ্ছে খুবই ডিজিটাল প্রিন্টের মধ্যে সুতি বডি, আপনার অন্য হচ্ছে জর্জেট, পিওর জর্জেটের মধ্যে যারা চাচ্ছিলেন তাদের জন্য হচ্ছে বেস্ট কোয়ালিটি গুলো প্রোডাক্টগুলো আমাদের শোরুম চলে আসছে। এটার মধ্যে বিশটা থেকে পঞ্চাশটা ডিজাইন পাবেন। আপনারা যারা নিতে ইচ্ছুক আপনারা অবশ্যই চলে আসবেন আমাদের শোরুমে, তা আমরা আপনাদের প্রোডাক্টগুলো দেখাই দিব। আর এটা কালার হবে আপনার দুইটা কালার, আমি আপনাকে এটা দুইটা কালারই কিন্তু খুলে দেখাই দিব। দেখেন এটা হচ্ছে দুইটা কালারই খুলে দেখা দিলাম। এটা চাইলে আপনারা দুই পিস, কেউ চাইলে দুই পিস নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন। একটা হচ্ছে দুইটা কালার থেকে দুই পিসের কিন্তু আপনি নিতে পারবেন আমাদের কাছ থেকে।
আচ্ছা,
নেক্সট কালেকশন দেখাবো আরেকটা জর্জেট ওড়নার মধ্যে। এটা দেখেন এটা হচ্ছে আরো সুন্দর হবে আপনার জর্জেট ওড়নার মধ্যে, এই কালেকশনটা আরো খুবই সুন্দর হবে।
এটা হচ্ছে জর্জেটের মধ্যে আরেকটা কালেকশন পেয়ে যাবেন। এটা দেখেন প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু ব্র্যান্ডের নাম আমাদের কিন্তু দেওয়া থাকবে এখানে।
হুম,
দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজিটাল প্রিন্টের মধ্যে প্রোডাক্ট থাকবে। আর এগুলো হচ্ছে ফুল সুতি ওড়নার মধ্যে, এই সুতি সুতির মধ্যে থাকবে, পিওর সুতির মধ্যে থাকবে।
ফুল সুতি।
আর ওড়নাটা থাকবে পিওর জর্জেটের মধ্যে, কটন ফেব্রিক্স এর মধ্যে। এটা কালার থাকবে দুইটা কালার, এরকম দুই পিস করে কিন্তু নিয়ে নিতে পারবেন। আমি আপনাদেরকে এরকম অনেক ডিজাইন রয়েছে, জাস্ট কিছু কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে সময় স্বল্পতার জন্য। আপনি দেখেন এগুলো হচ্ছে কালেকশন থাকবে, আপনার দোকানে রাখলেই সেল হবে। আমাদের শোরুম লোকেশনটা আমি আবার বলে দিচ্ছি, ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার লিফটের সেভেন চলে আসলে আমাদের শোরুমটা পেয়ে যাবেন, ইসলামপুর হোলসেল বাজার। যারা আসতে পারবেন না, ইমো প্লাস হোয়াটসঅ্যাপ নাম্বার সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে অনলাইনের মাধ্যমে কিন্তু প্রোডাক্টগুলো দেখাই আপনাদেরকে দিতে পারবো। আপনার এটা হচ্ছে আগানুরের একটা কালেকশন। দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে যারা সুতি কালেকশন চাচ্ছেন তাদের জন্য হচ্ছে গরমের জন্য বেস্ট একটা কালেকশন হচ্ছে, এগুলো আপনারা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। আর এটার ওড়নাটা থাকবে কিন্তু পিওর জর্জেটের মধ্যে। যারা এতদিন চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু রিস্টক করা হচ্ছে আমাদের ঈদের পরে, দুই হাজার পঁচিশ সালের কোরবানি ঈদের পরে কিন্তু নিউ আপডেট ডিজাইন নিয়ে চলে আসছে আপনার ইসলামপুর হোলসেল বাজার।
আচ্ছা আচ্ছা,
এটা দেখেন, এটা হচ্ছে সুতির ওড়নার মধ্যে থাকবে।
হুম,
এই প্রোডাক্টটা পেয়ে যাবেন সুতির ওড়নার মধ্যে, কিন্তু খুবই সুন্দর ড্রেস। আর আমাদের এখানে কিন্তু এছাড়াও কিন্তু শাড়ি লেহেঙ্গা ইউজ ডিজাইন রয়েছে, শাড়ি লেহেঙ্গা আপনি কিন্তু আপনারা চাইলে নিতে পারবেন। এটা হচ্ছে দেখেন, এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে, এটা হচ্ছে সুতির ওড়নার মধ্যে পেয়ে যাবেন এটা। আর এটার ওড়না থাকবে পাঁচ হাত নামাজি ওড়না। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু পাঁচ হাত নামাজি ওড়না পেয়ে যাবেন আপনার ডিজিটাল প্রিন্টের মধ্যে। এটার কালার থাকবে আপনার দুইটা কালার অনলি। কেউ চাইলে আপনার দুই পিস করে নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন। মাত্র দুই পিস কিন্তু নিয়ে কিন্তু আপনার আমাদের কাছ থেকে ব্যবসা করতে পারবেন ইসলামপুর হোলসেল বাজার থেকে। এটা হচ্ছে দেখেন নেক্সট একটা কালেকশন দেখাবে, এটা হচ্ছে সুতির ওড়না কালেকশন। এটাও কালার থাকবে আপনার দুইটা কালার। এগুলো আপনার কিন্তু দোকানে রাখলেই সেল হবে। আপনার দেখেন প্রোডাক্টগুলো দেখেন, গরমের জন্য হচ্ছে এগুলো বেস্ট একটা কোয়ালিটি হবে। প্রোডাক্টটা দেখেন, ফুল প্রোডাক্টটা থাকবে আপনার প্রিন্টের মধ্যে, ডিজিটাল প্রিন্টের মধ্যে। এটা হচ্ছে যতই বড় সাইজের লোক হচ্ছে আপনার বিগ সাইজের লোক হোক সবাইকে হবে এগুলো, যতই মোটা লোক হোক আপনার সবাইকে হবে এগুলা। এগুলো হচ্ছে ফ্রি সাইজের বডি থাকবে। আর এটার ওড়না থাকবে পাঁচ হাত নামাজের ওড়না। আর প্রত্যেকটা সালোয়ার থাকবে কিন্তু আপনার আড়াই গজের সালোয়ার। প্রত্যেকটা জামা এখন পর্যন্ত আমি যেগুলো জামা দেখালাম আপনাদেরকে, সবগুলো জামাতে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি থাকবে, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি থাকবে। এটার ওড়না থাকবে পাঁচ হাত নামাজের ওড়না। দেখেন পাঁচ হাত নামাজের ওড়না, ওড়নাটা কিন্তু আরো সুন্দর আপনার ডিজিটাল প্রিন্টের মধ্যে।
বাহ, চমৎকার।
এটার ওড়নাটা আরো সুন্দর থাকবে, পাঁচ হাত নামাজের ওড়না পাবেন। আজকে অনেক ডিজাইন দেখালাম আপনাদেরকে, দেখেন আজকে অনেক ডিজাইন দেখাবো। এই হচ্ছে প্রোডাক্টটা দেখেন, নেক্সট একটা কালেকশন, এটা হচ্ছে কিন্তু এটার কালার দুইটা কালার থাকবে, কেউ চাইলে দুই পিস করে নিতে পারবেন। এছাড়াও কিন্তু আমাদের শোরুমে ইউজ ডিজাইন রয়েছে, আপনারা চাইলে আমাদের সাথে শাড়ি লেহেঙ্গা এবং হচ্ছে ইউজ ডিজাইন পেয়ে যাবেন আপনারা আমাদের শোরুমে। কেউ আমাদের শোরুম লোকেশন আমি আবার বলে দিব, ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার লিফটের সেভেন চলে আসলে আমাদের শোরুমটা পেয়ে যাবেন, ইসলামপুর হোলসেল বাজার।
Thank you সোহান ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।